একাত্তরের যুদ্ধে বাংলাদেশের শহীদ ভারতীয় সেনাদের শ্রদ্ধা জানালো ভারতীয় সেনাবাহিনী। শুক্রবার দিনহাটা শহরের সাত নম্বর ওয়ার্ডের শহীদ স্মৃতিফলকে বারো জন শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানান সেনাবাহিনীর পাঁচ নম্বর গ্রেনেডিয়ার্স ব্যাটালিয়ন। এই শ্রদ্ধা জানানোর সময় উপস্থিত ছিলেন দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক বিভাস রায়, পাঁচ নম্বর গ্রেনেডিয়ার্স ব্যাটালিয়নের আধিকারিক হংস রাজ, উমাদ সিং, সীতারাম গুর্জর, মনজিৎ কুমার, খালিদ খান প্রমুখ। এদিন এই শহীদ স্মরণ সম্পর্কে বলতে গিয়ে উপস্থিত ব্যক্তিবর্গ বলেন, একাত্তরের বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটে। এই যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ বাধে। যুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনী পরাজিত হয়। বাংলাদেশের ভুরঙ্গামারি যুদ্ধে বারো জন জওয়ানের শহীদদের বিনিময়ে ভারতীয় সেনাবাহিনী জয়ী হয়। আজকের দিনে এই ঘটনা ঘটে। তাদের মৃতদেহ সৎকার করা হয় দিনহাটায়। তাই তো প্রতি বছর সেনাবাহিনীর পাঁচ নম্বর গ্রেনেডিয়ার্স ব্যাটালিয়নের তরফ থেকে এই দিনটি পালিত হয়। এদিন বিশেষ মর্যাদা সহকারে দিনটি পালিত হলো। প্রসঙ্গত উল্লেখ্য, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বাংলাদেশের আত্মপ্রকাশ। ওই বছর পূর্ববঙ্গে পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধ হয়। যুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর কাছে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণের মধ্য দিয়ে বাংলাদেশের জন্ম হয়। যুদ্ধে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার ভারতীয় সৈন্য শহীদ হয়। ভুরঙ্গামারি যুদ্ধে যে বারো জন সেনা শহীদ হন, তাদের এদিন শ্রদ্ধা জানালেন ভারতীয় সেনাবাহিনী।
सर इधर है। सर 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 उस दिन क्या हुआ था?
सर, उस दिन हमारी यूनिट को जो टास्क मिला था वो हिंदुस्तान और पाकिस्तान का जो लड़ाई चला हुआ था उन्नीस सौ इकहत्तर का, तो उसमें जो बुरंगामारी गांव था बांग्लादेश में, उसके अंदर एक स्कूल था, उसके अंदर जो आतंकवादी घुसे हुए थे उनको निकालने का और स्कूल पर कब्जा करने के लिए आदेश मिला था। तो हमारी यूनिट ने ये टास्क किया था। उसके दौरान हमारे इन बारह जवानों की शहादत हुई थी।
सर अ, यहाँ पर कितना जवान का है?
यहाँ यहाँ पे सर छह जवानों का हमारा जो है वो आ, जो मुस्लिम है उनकी कब्र है और छह जवानों का हमारा वॉर मेमोरियल है।
हर साल चौदह नवंबर
हर हर साल सर हम चौदह तारीख चौदह नवंबर को बुरंगामारी डे मनाते हैं।
और अभी सर ये जो फाइव ग्रेनेडियर बटालियन है कहाँ पर पोस्टेड है?
यह भी आसाम में लेखापानी में पोस्टेड है।
सर आपका नाम?
मेरा सी एच एम उमेद सिंह।
আপনার স্বপ্নের বাড়িটাকে করে তুলুন একদম নতুন রূপে, কারণ এখন সবকিছু পাচ্ছেন এক ছাদের নিচে। Lipa enterprises, gypsum fall ceiling, W P C panel, P V C wall panel, aluminium দরজা ও জানালা, সব ধরনের দরজা, গ্রানাইট, মার্বেল ও tiles, modular kitchen, batching, আধুনিক ইংলিশ প্যান সহ বাথরুম সেট। আপনি ভাবুন, আমরা করব আপনার ঘরের প্রতিটি কোণ স্টাইল ও সৌন্দর্যের ছোঁয়ায়। ইন্টেরিয়ার ডিজাইন থেকে সম্পূর্ণ সেট, সবকিছু এক জায়গায়। আর সবচেয়ে দারুণ বিষয়, আমাদের সঙ্গে কাজ করলে বা পণ্য কিনলে পাচ্ছেন আকর্ষণীয় গিফট অফার। ঠিকানা গীতালদহ রোড, ওকরাবাড়ি, দিনহাটা। যোগাযোগ eight six one seven zero four three zero four six.